আপনাকে একটা উসিলা বানাইয়ে আল্লাহ পাক এই শুকরিয়াটাই কিভাবে আদায় করবো? এগারো বছর আমার মেয়েটার বয়স। আমি এই মেয়েকে নিয়ে আপনার এমন কোনো জায়গা নাই, আমি ইন্ডিয়াতেও আমি গত বছর গিয়ে আসলাম, ওইখানে তাদের নিউরোসায়েন্স হসপিটাল ওইটার মধ্যে গিয়ে দেখাই আসলাম।
জি।
আর প্রথমটা হলো তার মুভমেন্টটা আগের তুলনায় ইমপ্রুভ হয়েছে, এখন সে আগের চেয়ে বেশি মুভমেন্ট করে। মনে করেন আমি স্পেসিফিক যদি বলি, যেমন হাঁটা চলা করতে আগে হাঁটা চলা করতে পারতো, কিন্তু বিষয়টা হলো তাকে নিয়ে একটু ভয় পাইতো, তার থেকে একটু ভয় পাইতো। যখন তার ভীতিটা দূর হয়েছে তখন সে তার সাথে থাকতে হয় না, এমনি সে দৌড় দিতে পারে।
তাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ফার্স্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর সেকেন্ড যে বিষয়, সেকেন্ড বিষয়টা হলো আপনার যে খাওয়া দাওয়ার যে বিষয়টা। মনে করেন সমস্ত বাচ্চারা খাওয়া দাওয়াটা একটা মারাত্মক একটা সমস্যা। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে না, প্রথম দিক দিয়েই তার যে খাওয়া দাওয়ার ইমপ্রুভটা হয়েছে, এটা একটা মারাত্মক আমাদের জন্য। এই ভুক্তভোগী বাবা মা যারা আছে তাদের ক্ষেত্রে অনেক বড় পাওয়া।
হ্যাঁ, অনেক বড়।
আহ
খুব বেশি সময় লাগে না।
হ্যাঁ, এটা এটা আলহামদুলিল্লাহ আহ উপকার হয়েছে।
এটা কত, এটা এই উপকারটা পাইতে কতটুকু সময় লাগছে?
সে
এই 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 উপকারটা পাইতে
ওষুধের প্রথম দিক দিয়েই,
প্রথম দিকেই। আলহামদুলিল্লাহ।
প্রথম দিক
এ আল্লাহ শুক্রিয়া করে শেষ করতে পারবেন বা আমিও পারবো না, আমিও পারবো না। এই এই যে আল্লাহ শুক্রিয়া আদায় করে আমিও পারবো না, আপনিও কুলোতে পারবেন না।
না না অবশ্যই যে ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার পরিচয় পাইয়া প্রথম দিক দিয়ে বললাম যে না, সবটাই তো দেখছি, এখন শেষ একটা দেখি না হোমিওপ্যাথি, এই কারণে আমি হোমিওপ্যাথিকে আসি। আর শুরুতেই যে কথাটা বললাম, আপনার সাথে কথা বলার পরে ভালো একটা যে আশা পাইছি, একটা কনফিডেন্স ফিরে পাইছি।
জি জি,
এই হিসাবে তো ওষুধ নেওয়া নিলাম তিন মাসের, আলহামদুলিল্লাহ। এখন আশা করি
এটা আমার কোনো গুরুগিরি না,
যে ওষুধ হিসাবে আমার মেয়ের জন্য দোয়াও করবেন।
ফিয়া মানিলে অবশ্যই করবো, অবশ্যই করবো। এটা তো আমার খুশি লাগতেছে, তো আমার তো অনেক খুশি লাগতেছে। হ্যাঁ,
ব্যক্তিগতভাবে আপনার যেমন খুশি লাগতেছে, আমি বাবা হিসাবে আমারও, কারণ আমরা আমি যেমন টিচার, বাচ্চার মাও টিচার, উভয়ই আমরা কর্মজীবী।
জি
তো এই হিসাবে কি রকম বাচ্চা নিয়ে যারা আছে তারা জানে যে কি একটা স্ট্রাগলের মধ্যে যায়।
জি জি জি,
তো এই যাই হোক, আশাবাদী আপনাকে উসিলা বানায় আল্লাহ পাক যদি এখানে দেয়, সেই হিসাবে আমার মেয়ে করবেন, এইটাই দোয়ার দরখাস্ত রয়ে গেল।
আচ্ছা, অবশ্যই করবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন।